সব ফল গাছ, গাছ লাগান পরিবেশ বাঁচান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। গ্রামের জন্য তিনশো চারা নেওয়া হয়েছে। ফল গাছ সম্পূর্ণ সবগুলাই ফল, পেয়ারা, তারপর হচ্ছে যাই আম, কাঁঠাল, আমরা তিনশো চারা নেওয়া হয়েছে। আমাদের লোড শেষ, আমরা এখন চলে যাবো আমাদের গ্রামের উদ্দেশ্যে। ওইখান থেকে গ্রামের প্রত্যেকটা মানুষ যে কারণ এগুলো হচ্ছে যে মহৎ কাজ, কেননা হচ্ছে যে ফল গাছটা সারা যতদিন আল্লাহ টিকে রাখবে ততদিন আপনি ফল গাছগুলো আপনি এ করতে পারবেন, ফল ধরবে, খাইতে পারবেন, এটা আলাদা একটা।
আমাদের তিনশো গাছের চারা আলহামদুলিল্লাহ আমরা নিয়ে চলে আসছি আমাদের মসজিদ প্রাঙ্গণে, নাওটি দক্ষিণ পশ্চিম পাড়া মসজিদ মাঠে।
তো সবাই দোয়া করবেন এভাবে যাতে সবসময় মানুষের কাজে, মানুষের কল্যাণে কাজ করতে পারি, মানুষের পাশে থাকতে পারি, সহযোগিতা করতে পারি।
এখান থেকে আমরা বিতরণ করতেছি।
সবাই দোয়া করবেন। এই যে আমার ছোট ভাই নয়ন, ও সবসময় আছে আলহামদুলিল্লাহ।
আমি সর্বোপরি আমাদের যিনি এত সুন্দর একটা কার্যক্রম পরিচালনা করার সুব্যবস্থা করে দিয়েছেন, প্রবাসী ব্যবসায়ী বিলাল হোসেন মামা, ওনাকে অনেক অনেক ধন্যবাদ।
জি ওকে, আসসালামু আলাইকুম।
কারণ এটা হচ্ছে আমাদের একটা ব্যতিক্রমী একটা উদ্যোগ। আমাদের গ্রামে সর্বপ্রথম, এই সর্বপ্রথম একটা, মানে এখন আমাদের গ্রামে যে নিত্য নতুন যে কার্যক্রমগুলো চলতেছে এগুলো সবগুলো সর্বপ্রথম হচ্ছে। যেমন রমজানে ইফতার বিতরণ, এখন গাছ, এগুলো একদম সর্বপ্রথম, আর কখনো হয় নাই। তো এগুলো সর্বপ্রথম উদ্যোগ চলমান। যাক আলহামদুলিল্লাহ সবাই সুন্দর করে যে স্বতঃস্ফূর্তভাবে যেগুলো নিচ্ছে। আমি তো আসলে আমিও চিন্তায় ছিলাম, মামাও চিন্তায় ছিল আসলে মানুষ নেয় কি না, কিন্তু না দেখি যে মানুষ খুব সুন্দর করে পাশের গ্রামের কয়েকজন আসছে, দৌলতপুর, খিলপাড়া কয়েকজন মানুষ আসছে। ওনারা আশ্বস্ত, মানে ওনারা অনেক খুশি যে আসলে গাছগুলা সবাই খুশি, শুধু আমাদের বাইরের মানুষ না, গ্রামের মানুষগুলো সবাই একদম খুবই খুশি যে গাছ নিয়ে যেতে পারছে। ফল গাছ বেশি চাহিদা ছিল আমলা গাছ, আমলা গাছ খুব সীমিত নিয়ে আসছিলাম, আমলা গাছ আর আম গাছের বেশি চাহিদা।
না না না, এটা বলা যেত না, এটা আমরা কিনলে ধরেন আপনি কবেন আপনি আর কোন কি
আমলা চারাটা খুব কম ছিল, যার কারণে কম বলতে প্রায় খুব একটা কম না, পঞ্চাশটা নিয়ে আসছিলাম, অন্য চারা বাড়া নিয়ে আসছিলাম, আমটা নিয়ে আসছিলাম একশো।
এই যা
যাক আমটা তো মোটামুটি সব আম আম আমড়া, তারপর হচ্ছে যাই কাঁঠাল, এই তিনটে চাহিদা বেশি ছিল।
এই মহিনুদ্দিন ভাই, এই কাটটা আছে এক আবার বন্ধ কি আবার আবার খান, আবার কবেন
পেয়ারা চাহিদাটা একটু কম ছিল, তারপর শেষ হয়ে গেছে।
একটা একটা পেয়ারা মামা দাঁড়ান, একটা একটা করে শেষ।
মানুষ যে আসে মানে সুন্দর করে নিয়ে গেছে, সেটা হচ্ছে যে আরও বড় বিষয়। সবাই আমাদের গ্রামের সবাই আসছে একদম সবাই, আর সবাই সাধুবাদ জানাইছে যে জিনিসটা আসলে খুব ভালো হয়েছে, ব্যতিক্রমী একটা উদ্যোগ সবাই নিছে আলহামদুলিল্লাহ।
আমরা দিই, আমরা তো সমস্যা নাই। হ্যাঁ দাও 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 দাও, না না সমস্যা নাই। আমরা না করতে নিয়ে এসেছি। আর কোন আপনার আই আমরা গুরুত্ব কোন দিও না দিও না, শুধু একটা আম লাগা করে দিন একবার।
আমি সবার প্রতি কৃতজ্ঞতা যে সবাই এসে নিয়ে গেছে। আমাদের যে একটা উদ্যোগ ছিল যে গাছ মানুষকে দেওয়ার যে বিতরণ করার যে উদ্যোগ ছিল, যে এটা সফল আলহামদুলিল্লাহ।
এটা কারে একটা শুধু একটা, ঠিক আছে মামা।
এটাই।
সবাই স্বতঃস্ফূর্তভাবে নিছে। আর বিশেষ করে আমাদের সহযোগিতা করছে নয়ন, কাসিম, আদনান। নয়ন একটু বেশি কষ্ট করছে, আমার পাশে ছিল গাছ নেওয়া থেকে আনা পর্যন্ত এবং বিতরণ করা পর্যন্ত। তো আসলে একটা মানুষ কাজে হেল্প না করলে হয় না। আমরা যদি এক একজন এক একজনের কাজ যদি হেল্প করি তাহলে ভালো কিছু করা সম্ভব। তাই আমরা চেষ্টা করব প্রত্যেকটা মানুষ যখন একটু ভালো উদ্যোগটা নিজে গ্রহণ করবে হেল্প করার জন্য। আপনারা যখন হেল্প করবেন তখন সামনের দিকে আমরা আরও অগ্রসর হব। এটাকে সুন্দরভাবে গ্রহণ করবেন তাহলে আমরা সামনের দিকে আরও ভালো ভালো কিছু করার চেষ্টা করবো ইনশাল্লাহ। গ্রামের সবাই আসছে আলহামদুলিল্লাহ। আমাদের গ্রামে ময় মুরব্বী সবাই আসছে, সবাই গাছ নিয়ে গেছে। আবার এদিক দিয়ে এক মহিলা, আমাদের গ্রামের মহিলারাও আসছে আলহামদুলিল্লাহ। সবাই সুন্দর মতো করে নিয়ে গেছে। এখন সবার প্রতি রিকোয়েস্ট থাকবে গাছগুলা নিয়ে যাচ্ছেন সুন্দর করে পরিচালনা করে যাতে ফলগুলো আগামী বছর ধরে, কারণ সবগুলা ভালো গাছ ছিল, কলবের গাছ ছিল, সবগুলো কলবের গাছ নিয়ে আসছি। চাই গ্রামে আসলে ভালো কিছু করার সবসময় চেষ্টা করি, নিজের একটু শ্রম দেওয়ার চেষ্টা করি যাতে গ্রামটা অন্যরকম একটা ব্যতিক্রমী একটা আমাদের গ্রাম পরিচিতি লাভ করে। তাই সবসময় চেষ্টা করি যে ভালো কিছু করার, ইনশাল্লাহ চেষ্টা করবো। আপনারা শুধু সহযোগিতা করবেন, ভালোবাসা দিবেন। ভুল ত্রুটি থাকতেই পারে, যখন মানুষ একটা কাজ করতে যায় তখন নানান ধরনের ভুল হয়, কথা কাটাকাটি হয়। কেন হয়? কারণ এই জন্য হয় যাতে আমরা জিনিসগুলো সুন্দরভাবে বন্টন করতে পারি, বিতরণ করতে পারি। এই জন্য মানুষ আসলে একটু হয়, কিন্তু জাস্ট ওটা যদি আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখেন বা ওটাকে সুন্দরভাবে গ্রহণ করেন তাহলে ওইখানে আর সাকসেস, তাহলে সাকসেস সফলতা এখানে আসে। কারণ আপনারা যদি মনে করেন যে না ও কেন আমাকে এটা বললো, কেন এটা বললো, এগুলো নিয়ে যদি কোনো, তাহলে সামনের দিকে মানুষ ভালো কাজ করবে না। যেমন আপনারা দেখেন চিন্তা করে রমজানে একটা ভালো কাজ করলাম, ভালো একটা ভালো কাজ হয়েছে, এখন একটা কাজ, দুইটাই কিন্তু ভালো একটা সফলতা, ভালো একটা, দুইটাই কিন্তু ভালো কাজ ছিল। গাছ বিতরণ করা আমাদের গ্রামে এটা সর্বপ্রথম, আমাদের গ্রামে এটা সর্বপ্রথম। অন্য অন্য গ্রামে হয়েছে কিনা আমি জানি না, বাট আমাদের পার্শ্ববর্তী গ্রামেও কিন্তু এটা হয় নাই, আমি দেখি নাই। আমাদের আজগরা ইউনিয়নে এমনটা হয়েছে কিনা, বাট আমার হইতেই পারে, বাট আমার স্মরণ নাই বা আমি দেখি নাই, কিন্তু আমাদের গ্রামে এটা সর্বপ্রথম। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে সবসময় যে যারাই, শুধু আমি না, অন্যরাও যদি ভালো কাজ করতে চায় তাদেরকে সহযোগিতা করবেন বুদ্ধি দিয়ে। হ্যাঁ, বুদ্ধি দিয়ে সহযোগিতা করবেন যে কীভাবে কাজটা করলে ভালো হয়, সাধুবাদ জানাবেন, তাহলে আসলে সম্ভব ভালো কিছু করার, তাহলেই ভালো কিছু করা সম্ভব, খুব ভালো কিছু আসবে ইনশাআল্লাহ। সামনের দিকে আরও ভালো কিছু আসবে, ভালো কিছু করবে ইনশাআল্লাহ। আর আমাদের আসলে একটা এ ছিল যে মানুষ আসলে গাছগুলো নেয় কি না, এই জন্য মূলত হচ্ছে যে তিনশো গাছ নিয়ে আসছিলাম। বাট যদি জানতাম যে মানুষের চাহিদা আলহামদুলিল্লাহ অনেক বেশি, তাহলে দেখা গেছে আরও প্রচুর পরিমাণে নিয়ে আসতাম, আরও
মানে টার্গেট থাকলে পাঁচশো নিয়ে আসতাম, কিন্তু বাট আসলে আমরা বুঝতে পারি নাই যে তখন একটা তিনশো গাছের চারা এটা কিন্তু আপনার কম না, হিউজ গাছ। এখন মানুষ নেয় কি না আসলে তখন একটু ভয়ভীতির মধ্যে ছিলাম যে না, দেখি যে আলহামদুলিল্লাহ সবাই সুন্দর মতো করে মানে আশ্বস্ত, যার যেটা প্রয়োজন ছিল। কেউ এসে বলছে আমাকে আমরা দেন, আমরা দিছি। কেউ এসে বলছে আমাকে কাঁঠাল একটা আম একটা দেন, ওইটা দিছি। কেউ এসে বলছে আম একটা আমরা একটা, মানে আমরা যত টোটালি গাছ যতক্ষণ পর্যন্ত ছিল আমরা ততক্ষণ পর্যন্ত গাছ বিতরণ করার জন্য চেষ্টা করছি সবাইকে একদম। এখানে বিশেষ করে প্রত্যেকটা ফ্যামিলি মোটামুটি যে আসছে, যার প্রয়োজন হয়েছে, যে আসছে যে আমাকে একটা গাছ দেন, দিছি আমরা গাছ কিন্তু দিছি, গাছ কিন্তু ফালাই নাই। যে আসে বলছে যে গাছ দেন, গাছ দিছি থাকা পর্যন্ত। কেউ এসে বলতে পারবে না যে গাছ আছে আমাদেরকে দেয় নাই, কারণ আমি আনছি আপনাদের জন্য, ব্যবস্থা করছি আপনাদের জন্য, এখন আমি এগুলো নিয়ে কী করব। তো এই জন্য আসলে আপনারা সহযোগিতা করছেন বিধায় আপনারা সুন্দর মতো করে আমাকে সহযোগিতা করছেন বিধায় সুন্দর করে দিতে পারছি। এরকম সহযোগিতা, এরকম ভালোবাসা সবসময় দিবেন, তাহলে ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবো আমরা। আমরা তরুণরা চাই গ্রামে, তরুণরা চাই গ্রামে ভালো কিছু করতে, কেননা দেখেন প্রত্যেকটা গ্রামে ভালো কিছু হয়, ভালো কিছু হয়ে আসছে। আমরা হচ্ছে আমাদের গ্রামটাকে হাইলাইট করি, আমাদের গ্রামে ভালো কিছু করি, সব কিছু হচ্ছে আল্লাহ সন্তুষ্টির জন্য। এই যে তিনশো চারা, তিনশো চারা কিন্তু আপনার অনেক জায়গায় গেছে। অন্তত তিনশো চারার মধ্যে যদি আপনার দুশো চারাও যদি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের রহমতে যদি টিকে আসে, তাহলে আমরা কিন্তু সাকসেস।
চারাগুলো পরিচর্যা করবেন সুন্দর করে, তাহলে ইনশাআল্লাহ সামনের বছর চলে আসবে ফল, যাতে আমরা সামনের বছর ফল খেতে পারি ইনশাআল্লাহ। সুন্দর করে দেখভাল করবেন।
গাছে যখন ফল ধরবে কাউকে না করবেন না, ফল খাওয়ার জন্য না করবেন না, সাধ্যমতো চেষ্টা করবেন সবাইকে দেওয়ার জন্য, সাধ্যমতো চেষ্টা করবেন সবাইকে দেওয়ার জন্য, সবাইকে দিবেন। ফল হচ্ছে আল্লাহর রহমত, এটা হচ্ছে আল্লাহর প্রদত্ত, আল্লাহরই দান। তো মানুষ যখন খাবে মানুষের সন্তুষ্টি লাভ করবে, মানুষের আত্মার একটা তৃপ্তি মিটবে। তাই ফল গাছ নিয়ে, ফল নিয়ে কখনোই কিপটামি করবেন না। যে আসুক চাইলে দিবেন, চাইবে মাত্র দিবেন। ফল জিনিসটা যত মানুষকে খাওয়াইতে পারবেন ততই সওয়াব। এই যে আমরা কাজটা করতেছি, এটা কিসের জন্য করতেছি? সওয়াবের জন্য করতেছি, আল্লাহ সন্তুষ্টির জন্য করতেছি, আমরা দিচ্ছি। হ্যাঁ, গ্রাম কাদেরকে দিচ্ছি? আপনাদেরকে দিচ্ছি। গ্রামে একটা সুন্দর ফল চাইছিলাম যে আপনার রাস্তায় করার জন্য। এখন আসলে আমাদের রাস্তার ওইভাবে এই ধরনের কোনো স্পেস খুব কম। যেটা ফিজ হয়েছে, ফিজ রাস্তা হয়েছে, ওইটার মধ্যে খুব একটা স্পেস নাই, খুব কম। এবং কি নতুন রাস্তা যেটা হয়েছে এটা প্রতিনিয়ত এটা কাজ করবে। এটা ফাইনাল না হওয়া পর্যন্ত গাছ রোপণ করলে এটা গাছ খুব একটা টিকবে না, বা ছাগলে নানান মানুষ নষ্ট করে ফেলবে, টিকবে না, এটা ভালো হবে না। তো এই জন্য হচ্ছে আমরা আবার মানুষকে দিয়েছিলাম যে না, মানুষকে এখানে নিয়ে আসি, মানুষ মানুষের বাড়িতে লাগাবে আঙ্গিনা। যেমন ফল গাছগুলো আহামরির জন্য জায়গায় স্পেস প্রয়োজন হয় না, ওটা হচ্ছে আপনার যে কোনো সুন্দর একটা পরিপাটি একটা এলাকা জায়গার মধ্যে রোপণ করলে মোটামুটি চলে আসবে। আর এগুলো সবগুলো কলবের গাছ ছিল। আশা করি আপনাদের আগামী বছর ইনশাল্লাহ চলে আসতে পারে সম্ভবত, যদি সুন্দর ভালো মতো যদি পরিচর্যা করেন তাহলে আগামী বছর পেয়ে যাবেন ইনশাল্লাহ।
তো সবার দোয়া এবং ভালোবাসা চাই সবসময়, সবসময় যাতে আপনাদের পাশে থাকতে পারি, আপনাদের জন্য ব্যতিক্রমী কিছু উদ্যোগ গ্রহণ করতে পারি, মানুষের সহযোগিতা যার, আর বিশেষ করে যারা সহযোগিতা করে, যারা এই উদ্যোগগুলো নেওয়ার জন্য সহযোগিতা করে, অর্থ দেয়, তাদের জন্য আপনারা সবসময় দোয়া করবেন। কেননা ওনারা আছে বিদায়, আল্লাহ ওনাদেরকে দিচ্ছে বিদায় আপনারা পাচ্ছেন। এখন আল্লাহ যদি ওনাদেরকে না দেয় তাহলে আপনারা পেতেন না। সেজন্য ওনাদেরকে, ওনাদের জন্য দোয়া করবেন সবসময়, যাতে মানে আরও দেওয়ার মন মানসিকতা, আরও দেওয়ার আল্লাহ আরও প্রচেষ্টা মানে উদ্যোগ গ্রহণ করার ব্যবস্থা করে দেয়। এই জন্য সবসময় দোয়া করবেন, সবসময় দোয়া করবেন। কারণ একজনের মাধ্যমেই একজন উপকৃত হয়, এটাই দুনিয়ার রীতি, এটাই দুনিয়ার নীতি। আপনার একজনের মাধ্যমে একজন উপকৃত হয়, সরাসরি কেউ কখনো কোনো কার্যক্রম উদ্যোগ গ্রহণ করতে পারে না। এটা কথার কথা। যেমন একটা মানুষ চাচ্ছে সে কোনো কিছু একটা দিবে, এখন তার টাকা আছে কিন্তু পরিচালনা করার মতো লোক নাই, পরিচালনা করার মতো লোক নাই, সে দিতেও ইচ্ছুক কিন্তু পরিচালনা করার মতো লোক নাই, লোকের অভাব। আমরা মানে নিজেকে সংকীর্ণ করে ফেলেছি, আমরা মানে নিজেকে খুলতে পারি না, মানে নিজে দিলটা খুলতে পারি না, যার কারণে মানে মানুষ অনেকেই দিতে চায়। যেমন আমার কাছে আরেকটা অফার ছিল যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ফল গাছ লাগলে, সুপারি গাছ ছাড়া যে কোনো ফল গাছ লাগলে উনি দিতে, উনি দিবে, একদম নিজ খরচে পৌঁছায় দিবে, কিন্তু লোক পাচ্ছে না, প্রতিষ্ঠান পাচ্ছে না। হুম, এ হচ্ছে কথা। তো সবার জন্য যারা কষ্ট করে, আপনাদের জন্য কষ্ট করে, এখানে তাদের নিঃস্বার্থ। যেমন আমরা এখানে কাজ করতেছি আমাদের নিঃস্বার্থ, এখানে তো আমার কোনো স্বার্থ নাই, এখানে কোনো আমার স্বার্থ নাই। যা যিনি উদ্যোগটা গ্রহণ করার জন্য আমাদেরকে বলছে এবং কি সহযোগিতা করছে, যার অর্থ দেওয়া হয়েছে, এই যে আমরা কয়েকজনের এখানে কাজ করতেছি, এখানে আমাদের কোনো স্বার্থ নাই, বিন্দু পরিমাণ কোনো আমাদের আমাদের বেনিফিট এটাই, আপনাদের হাসি মুখে গ্রামের সুনাম, যে আমরা গ্রামের সুনামটা ধরে রাখতে চাই, আমরা গ্রামের সুনাম বয়ে আনতে চাই, এটাই আমার। আর এখানে আমাদের আর কোনো মানে সার্থকতা নাই। আল্লাহ আল্লাহ সন্তুষ্টি, মানুষের সন্তুষ্টি। তাই সবসময় দোয়া করবেন, ভালোবাসা দিবেন, তাহলে ভালো কিছু করতে পারবো, ভালো কিছু আপনাদেরকে দিতে পারবো। সব কিছু আপনাদের জন্য। এই যে কষ্ট, এই সকালে ঘুম থেকে উঠেই নার্সারিতে চলে যাওয়া, এর আগের দিন গিয়ে চারা ঠিক করা, নার্সারি গিয়ে নার্সারি দেখা, নার্সারিতে কথা বলা, হ্যাঁ, চাচা চারার ভালো খারাপ যাচাই করা, এগুলো কার জন্য? আপনাদের জন্য। তো মানুষ পারে না এমন কোনো কিছু না, সব কিছু করা সম্ভব, কিন্তু উদ্যোগ নিতে হয়।
যারাই উদ্যোগ নিতে চান, ভালো কিছু আমাদের গ্রামে দিতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদেরকে বলবেন, ইনশাল্লাহ সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদেরকে সহযোগিতা, আপনাদের পাশে থাকার জন্য, আপনাদের পাশে থাকার জন্য সর্বোচ্চ চেষ্টা করবো। আর আমাদের গ্রামের মানুষ, আপনারাও গ্রামের বাসী, গ্রামবাসীও আপনারা আমাদেরকেও সহযোগিতা করবেন।
আমাদেরকেও জানাবেন যে এই কাজটা করলে ভালো হয়, এই কাজটা দেখো করা যায় কিনা। আপনারা মা মুরব্বী আছেন, আপনাদের মেধা আর আমাদের মেধা এক না। কেননা হচ্ছে আপনারা আমাদের থেকে অনেক কিছু জানেন, অনেক কিছু বোঝেন। তাই আপনারা আমাদেরকে বলবেন যে এই কাজটা করো, এই কাজটা করলে ভালো হয়, এই কাজটা করলে ভালো হয়, এই কাজটা করলে গ্রামের জন্য সুনাম হয়। আমাদেরকে দিক নির্দেশনা দিবেন, আমাদেরকে জানাবেন, সহযোগিতা করবেন। ভালো থাকবেন, চারাগুলো সুন্দর করে পরিচর্যা করবেন, আর সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন, আমাদের পেজটাকে ফলো দিয়ে।